C M F এর সঙ্গে ওপোর যে একটা কম্পিটিশান হতে পারে এটা ভবিষ্যতে আমরা কোনো ভাবিই না। তার কারণ ওপো কিন্তু এই ধরনের ভ্যালু ফর মানি ফোনের জন্য কখনোই বিখ্যাত ছিল না। তাদের ফোন এই অফলাইন ইউজারদের বেশি টার্গেট করতো। তো যাই হোক, এইরকম একটা জায়গা থেকে ওপো যে তাদের একটা এরকম জায়গায় নিয়ে এসছে, তাদের কিন্তু অবশ্যই ওপোর একটা ভীষণ বড় স্যালুট। তো আজকে আমরা আলোচনা করবো C M F phone two pro এবং ওপোর oppo k thirteen এই দুটো ফোনের মধ্যে। তো চলুন কথা বলা শুরু করি আজকের ভিডিও। যদি প্রথমে আমরা ডিসপ্লে ব্যাপারটা আসি, C M F phone two pro এটাতে আপনি দেখতে পাবেন six point seven seven inch একটা full H D plus one twenty হার্টজের একটা অ্যামোলেড ডিসপ্লে এবং অবশ্যই এটা ফ্ল্যাট ডিসপ্লে এবং দুটো ফোনের ক্ষেত্রে ফ্ল্যাট ডিসপ্লে থাকছে। অপরদিকে oppo k thirteen এই ফোনটা রয়েছে six point six seven inch full H D plus one twenty হার্টজের একটা অ্যামোলেড ডিসপ্লে। দেখুন, যদি বলি ডিসপ্লে এক্সপিরিয়েন্স হয়, সেক্ষেত্রে দুটো ফোনে কিন্তু ডিসপ্লে এক্সপিরিয়েন্স আপনার অলমোস্ট সেম হবে। এক্ষেত্রে আমি কোনোটাতে খুব একটা বেশি এগিয়ে বা পিছিয়ে রাখছি না। তো মেন পার্থক্য শুরু হচ্ছে কিন্তু ডিজাইন থেকে। দেখুন, plastic frame, plastic back panel এটা আমরা এরকম দামে প্রায়, সেটা আমি জেনারেলি মেনশন করছি না। কিন্তু সিএমএফ এর ফোনটা এসেছে আইপি ফিফটি ফোর রেটিং দিয়ে, টুকিটাকি অল্প স্বল্প জলের ছিটে ফোটা এটা সামলে নিতে পারবে। এবং সিএমএফ এর ফোনটা একশো পঁচাশি গ্রাম ওজন এবং seven point eight millimetre thickness. অপরদিকে ওপোর ফোনটা এসছে আইপি সিক্সটি ফাইভ রেটিং দিয়ে, যেটা অবভিয়াসলি একটা বেটার রেটিং, কারণ আইপি রেটিং এর যে প্রথম ডিজিটটা হয় এটা কিন্তু ডাস্টের জন্য এবং পরে যে ডিজিটটা হয় এটা কিন্তু জলের জন্য। তো ইদানিং এই জলের স্কেলটা আট অবধি থাকে, তো জেনারেলি এটা নয় অবধি থাকছে, কারণ এতে হাই একটা হাই প্রেসারে এটা টেস্ট করা হচ্ছে, গিমিক বলুন বা যাই বলুন একটা নতুন এসছে। এবং ওপোর ফোনটা দুশো আট গ্রামের মতো ওজন এবং সেই সাথে এই ফোনটা eight point five millimetre thickness. যাই হোক, ওপোর এই ফোনটার মোটা হওয়ার পেছনে একটা কারণ আছে, যেটা ব্যাপারে আমি একটু পরে আসছি। এক্ষেত্রে ডিজাইন যে অবশ্যই যার ব্যক্তিগত প্রেফারেন্স, আপনার যেটা ভালো লাগতে পারে। তবে এক্ষেত্রে ওপোর ফোনটার ক্ষেত্রে কিন্তু ইনহ্যান্ড ফিলিং বেটার, এটা কিন্তু মোটা হওয়া সত্ত্বেও ইনহ্যান্ড ফিলিং বেটার। ওই পিছনের দিকটা একটু তুলনামূলকভাবে একটু কার্ভি সাইজের আছে। অপরদিকে সিএমএফ এর ক্ষেত্রে একটু বক্সের ব্যাপার, তো একটু গ্রিপটা তুলনামূলকভাবে কম পাওয়া যায় বলে আমার মনে হয়। কালারের কথা বললে সেক্ষেত্রে সিএমএফ এর ফোনটা চারটে কালার অপশন অ্যাভেলেবল রয়েছে, অপরদিকে ওপোর ফোনটা আপনি দুটো কালারে দেখতে পাবেন। পারফরমেন্স থেকেই কিন্তু বেশিরভাগ ডিফারেন্সটা শুরু বলে আমার মনে হয়, তার কারণ সেম এই ফোনটা এসছে মিডিয়াটেক ডায়মেনসিটির seven three double zero pro processor দিয়ে। যাই হোক, সেভেন থ্রি ডাবল জিরো আমরা জানি। তো এটা চার ন্যানোমিটার ফেব্রিকেশনে তৈরি এবং এটার AnTuTu score generally six point seven লাখসের মতো আনটুটু স্কোর থাকে। অপরদিকে ওপোর ফোনটাতে আপনি দেখতে পাবেন কোয়ালকমের processor, Qualcomm Snapdragon six gen four processor, যেটা কিনা চার ন্যানোমিটার ফেব্রিকেশনের তৈরি এবং L P D R four X RAM এবং U F S three point one storage type. এবং আনটুটু স্কোরের দিকটাও কিন্তু ওপোর ক্ষেত্রে একটু বেটার, যেটা কিনা সাত লাখের মতো আনটুটু স্কোর দেয় ওপোর ফোনটা। তো দেখুন, পারফরমেন্সের ব্যাপারটা বললে কিন্তু আমার এক্ষেত্রে অবভিয়াসলি ওপোর ফোনটা একটা বেটার চয়েস বলে মনে হবে। সেটা শুধুমাত্র ওপোর ফোনটার একটা ভালো প্রসেসর রয়েছে তাই নয়, বরঞ্চ এতে একটা স্টোরেজ টাইপও বেটার দেওয়া হয়েছে, যেটা অবশ্যই একটা ফোনের এক্সপিরিয়েন্সটাকে আরো বেটার করে। সফটওয়্যার কথা বললে এক্ষেত্রে কিন্তু দুটো ফোনের ক্ষেত্রে সফটওয়্যার এক্সপিরিয়েন্স সম্পূর্ণরূপে আলাদা। সিএমএফ ফোনটা কিন্তু আপনার ক্লিন অ্যান্ড্রয়েডই বলতে পারি, সামান্য কিছু কাস্টমাইজেশন এতে রয়েছে। আদারওয়াইজ সিএমএফ এর ক্ষেত্রে কিন্তু সফটওয়্যার এক্সপিরিয়েন্স ভালো হবে। এবং সিএমএফ ফোনটা এসছে যেহেতু নাথিং এর ফোন, তাই নাথিং ওএস থাকে এবং এতে তিন বছরের অ্যান্ড্রয়েড আপডেট এবং ছ বছরের সিকিউরিটি আপডেট থাকবে। যাই হোক, এই ফোনটার ক্ষেত্রে কিন্তু সিকিউরিটি আপডেট অনেক লং টাইম দেওয়া হয়েছে, তো অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে একটু বেটার কিছু দিলে হয়তো ভালো হতো। অপরদিকে ওপোর ফোনটা থাকছে কালার ওএস দিয়ে এসছে ওপোর ফোনটা, দু বছর অ্যান্ড্রয়েড আপডেট এবং তিন বছরের সফটওয়্যার আপডেট থাকবে। তো অবভিয়াসলি ওপোর থেকে সিএমএফ এর ক্ষেত্রে একটা বেটার সফটওয়্যার আপডেট রয়েছে। সিএমএফ এর ক্ষেত্রে যেমন একটা বেটার সফটওয়্যার আপডেট আপনি দেখতে পাবেন, তেমন কিন্তু আবার মনে হয় যে সিএমএফ এর ক্ষেত্রে আপনার যে সফটওয়্যার এক্সপিরিয়েন্সটা কিন্তু একটু বেটার হবে। যদি আমরা এক্সট্রা ফিচারের কথা বলি, সেক্ষেত্রে সিএমএফ ফোনটা এসছে একটা সিঙ্গেল স্পিকার দিয়ে এবং সেই সাথে এতে ব্লুটুথ ফাইভ পয়েন্ট থ্রি রয়েছে এবং ওয়াইফাই সিক্স রয়েছে। এবং অবভিয়াসলি আমরা এইরকম প্রাইস সেগমেন্টে কোনো ফোনই আজকাল আর three point five headphone jack দেখতে পাই না, তো এক্ষেত্রেও কোনো three point five headphone jack নেই। তবে অপরদিকে ওপোর ফোনটা কিন্তু এসছে একটা ডুয়াল স্পিকার দিয়ে এবং সেই সাথে রয়েছে ব্লুটুথ ফাইভ পয়েন্ট টু এবং ওয়াইফাই সিক্স। এবং এক্সট্রা ফিচার ব্যাপারটা এখানে বলে রাখি যে দুটো ফোনই কিন্তু দুটো ফোনের মধ্যে সিএমএফ যে ফোনটা, এটাতে আপনি হাইব্রিড সিম কার্ড দেখতে পারবেন, অর্থাৎ একই সাথে আপনি একটা সিম অথবা একটা সিম একটা এসডি কার্ড ব্যবহার করতে পারবেন। অপরদিকে ওপোর যে ফোনটার ক্ষেত্রে আপনি একমাত্র দুটো সিমই লাগাতে পারবেন, কোনো রকম কোনো এসডি কার্ড লাগানোর ব্যবস্থা ক্ষেত্রে নেই। তো এর ক্ষেত্রে এটা একটা কমতি বলে আমার মনে হয়, কারণ এরকম মিড বাজেটের লো মিড বাজেটের ফোনে অনেকে কিন্তু এসডি কার্ড ব্যবহার করেন। তো এক্সট্রা ফিচার্সের দিকটা অবশ্যই একটু সিএমএফ এর ক্ষেত্রে একটু বেটার ব্লুটুথ ভার্সন রয়েছে। আবার ওই দুটো ফোনের এক্সপিরিয়েন্স আপনার অলমোস্ট সেমই হবে। এই যে পার্থক্যটা, এটা কিন্তু আপনার খুব একটা রিয়েল লাইফে আপনার মনে হবে না। ক্যামেরার কথা বলে, ক্যামেরার ক্ষেত্রে কিন্তু মেজর ডিফারেন্সটা রয়েছে, কারণ সিএমএফ ফোনটা এসছে একটা পঞ্চাশ মেগাপিক্সেলের মেন সেন্সার এবং একটা পঞ্চাশ মেগাপিক্সেলের টেলিফটো লেন্স, যেখানে টু এক্স টেলিফটো লেন্স এবং একটা আট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স দিয়ে, যেটাই কিন্তু এই ফোনটার একটা ইউনিক জিনিস। কারণ এইরকম প্রাইস সেগমেন্টে কিন্তু এরকম ক্যামেরা সেট আপ আমরা কোনো কোম্পানির কাছ থেকে দেখতে পাই না। এখন তো কোম্পানি আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্সটাই দিতে ভুলে যায়। যেমন ওপোর ক্ষেত্রে দেখুন না, ওপোর ক্ষেত্রে রয়েছে শুধুমাত্র একটা পঞ্চাশ মেগাপিক্সেলের মেন সেন্সার, বাস আর কোনো নেই। এবং সেলফির কথা বললে উভয় ক্ষেত্রে কিন্তু সামনের দিকে আপনি ষোলো মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা দেখতে পাবেন। এই ষোলো মেগাপিক্সেল ক্যামেরার মূল্য স্বরূপ আপনাকে কি দিতে হবে দেখতে পাবেন আপনি ভিডিও রেকর্ডিংয়ের ক্ষেত্রে, কারণ দুটো ফোনের ব্যাক ক্যামেরা দিয়ে আপনি four K thirty video shoot করতে পারলেও ফ্রন্ট যে ক্যামেরা সেটাতে কিন্তু ম্যাক্সিমাম আপনি হাজার আশি থার্টি এফপিএস শুট করতে পারবেন। দেখুন ক্যামেরার ব্যাপারটা যদি আপনাকে সরাসরিভাবে বলি, শুধুমাত্র যদি মেন ক্যামেরার কথা বিচার করেন সেক্ষেত্রে হয়তো দুটো ফোনের ক্যামেরা অলমোস্ট সিমিলার পারফর্ম করবে, কিন্তু ওভারঅল যে এক্সপিরিয়েন্স, অর্থাৎ এইরকম প্রাইস সেগমেন্টে যে ক্যামেরা সেট আপ সিএমএফ ফোনটা দিচ্ছে সেটা কিন্তু ওপোর ফোনটা একেবারে দিতে পারছে না এবং সেটা ধারে কাছেও যেতে পারছে না। তো অবশ্যই আমি এই ডিপার্টমেন্টটা, ক্যামেরা ডিপার্টমেন্টে কিন্তু সিএমএফ ফোনটাকে এগিয়ে রাখবো। এবার যদি আমরা ব্যাটারি চার্জের ব্যাপারটাতে আসি, এইখানে কিন্তু একটা ভীষণ বড় ক্যাচ পয়েন্ট রয়েছে সিএমএফ ফোনটাকে একটা এই দিকটাতেই আমার একটু খারাপ বলে মনে হয়। তার কারণ সিএমএফ এই ফোনটাতে আপনি দেখতে পাবেন পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি, তেত্রিশ ওয়াটের একটা চার্জার। হ্যাঁ, যাই হোক, এই ফোনটার ক্ষেত্রে চার্জার আপনি বক্সের মধ্যেই পাচ্ছেন, এটা একটা ভালো প্লাস পয়েন্ট এই ফোনটা, মানে নাথিং এর যে বাকি যে ফোনগুলো তাতে তো চার্জারই থাকছে না। এবং অপরদিকে ওপোর ফোনটাতে থাকছে সাত হাজার একশো এমএএইচের ব্যাটারি এবং একটা আশি ওয়াটের চার্জার, যেটা অবশ্যই এখনকার দিনে স্ট্যান্ডার্ড একটা মিনিমাম ছ হাজার এমএএইচের ব্যাটারি আমার তো মনে হয় একটা স্ট্যান্ডার্ড হয়ে গেছে। তো সেখান থেকে দাঁড়িয়ে আমার মনে হয় সিএমএফ ফোনটাতে তুলনামূলকভাবে একটু ব্যাটারি কমজোরি বলে মনে হয়। CMF phone two pro এই ফোনটা আপনি দুটো ভেরিয়েন্ট দেখতে পাবেন, আট একশো আঠাশ জিবি এবং আট দুশো ছাপ্পান্ন জিবি। আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট দেখুন, রেগুলার তো এই ফোনটার প্রাইস আঠারো হাজার টাকার আশপাশে থাকে, কিন্তু অফারের সময় এই ফোনটা আপনি ষোলো হাজার টাকা দেখতে পাবেন। এর আর যে একটা ভেরিয়েন্ট রয়েছে যেখানে আট একশো দুশো ছাপ্পান্ন যে ভেরিয়েন্টটা, এটা আপনি দেখতে পাবেন আরও দু হাজার টাকা অতিরিক্ত দাম, অর্থাৎ কিনা আঠারো হাজার টাকার মধ্যে। অপরদিকে oppo k thirteen এই ফোনটা কিন্তু দুটো ভেরিয়েন্টই পাওয়া যায়, আট একশো আঠাশ জিবি যেটার দাম আঠারো হাজার টাকা এবং আট দুশো ছাপ্পান্ন জিবি যেটার দাম আরও দু হাজার টাকা অতিরিক্ত, যেটা কুড়ি হাজার টাকা। তো এটার ক্ষেত্রে একটা প্লাস পয়েন্ট, যেটার ক্ষেত্রে তিন হাজার টাকা কার্ড ডিসকাউন্ট রয়েছে এবং সেটা ক্রেডিট কার্ডের ক্ষেত্রে, এবং ডেবিট কার্ডের ক্ষেত্রে আপনি দু হাজার টাকা কার্ড ডিসকাউন্ট দেখতে পাবেন। তো যদি আপনি ক্রেডিট কার্ড ম্যানেজ করতে পারেন সেক্ষেত্রে দুটো ফোনের কিন্তু প্রাইস অলমোস্ট সেম হয়ে যাচ্ছে। তো সেদিক থেকে দেখতে গেলে আমি যদি কনক্লুশন ব্যাপারটা বলি, দেখুন যদি আপনার প্রায়োরিটি একটা বেটার পারফরমেন্স এবং ওভারঅল একটা ব্যালেন্স ফোনের দিকে হয়ে থাকে, সেক্ষেত্রে আমি আপনাকে বলবো যে ওপোর ফোনটা আপনার জন্য বেস্ট ফোন হতে পারে। কিন্তু যদি আপনার প্রায়োরিটি একটা ক্যামেরা এবং একটু অন্যরকম কিছু সফটওয়্যার এক্সপিরিয়েন্স হয়ে থাকে, সেক্ষেত্রে আমি আপনাকে বলবো যে C M F phone two pro দিকে যেতে। এবার যদি বলেন আমার কথা, আমি ব্যক্তিগতভাবে কোন ফোনটা ইউজ করতে আগ্রহী বা কোন ফোনটা বেছে নিতাম, আমি আমি আপনার জায়গায় থাকলে কোন ফোনটা বেছে নিতাম, দেখুন আমি আমার মতামত আপনার উপর চাপতে যাচ্ছি না, সেক্ষেত্রে মতামত অবশ্যই আপনার ব্যক্তিগত। তবে আমি কিন্তু বারবারই একটু অন্যরকম কিছু ভিন্ন এক্সপিরিয়েন্স করার জন্য একটা সবসময় আগ্রহ থাকে, সেই সেই জন্য আমার মনে হয় যে সিএমএফ ফোনটা আমি কিন্তু আমি থাকলে অবশ্যই আপনার জায়গায় আমি সিএমএফ ফোনটাই বেছে নিতাম। তার কারণ এই ফোনটার একটা ক্যামেরা ইউনিক জিনিস রয়েছে এই প্রাইস সেগমেন্টে, এবং অবশ্যই একটু অন্যরকম সফটওয়্যার এক্সপিরিয়েন্স আপনার হবে। মানে নর্মাল আমরা যে সমস্ত ফোনগুলো দেখি, যেমন চাইনিজ যে সমস্ত ফোনগুলো দেখি, তার থেকে একটু আপনার বেটার সফটওয়্যার এক্সপিরিয়েন্স হবে। তো এইবার ডিসিশন আমি আপনার উপর ছেড়ে দিচ্ছি এবং আপনার যেটা পছন্দের সেটা অবশ্যই নিতে পারেন। তো আপনার সঙ্গে দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, এবং চ্যানেল দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এবং আপনি এই দুটো ফোনের মধ্যে কোন ফোনটা নিতে আগ্রহী তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরে কোনো ভিডিওতে, ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।